Hi family, welcome back to my channel and back to another blog. কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো আর আমরা খুব ভালো আছি। আর এখন বাজে দেখো সাড়ে দশটার কাছাকাছি, ঠিক আছে? তো এখন আমি কাজে যাচ্ছি আর আমাদের পূজা এখন গাড়িতে জল মারছে আর এদিকে পুজো করছিল, পুজোর জন্য সব রেডি করছে। আর আমি তো সবে চান করে এলাম, চান করে এসে রেডি হয়ে গেছি। আর ওদিকে পূজা আমার হাতের কাজ একটু করে দিচ্ছে, ঠিক আছে? তো চলো এসে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। কি হচ্ছে?
গাড়ি জল দেওয়া হচ্ছে, ধূপকাঠি জ্বালবো, তারপর তুমি বেরোবে। স্নান করে এসেছি, প্রচন্ড গরম লাগছে। স্নান করে এসে গরম লাগে।
হুম, গরম পড়ে গেছে এখন, গরমের লেস পড়ে গেছে আর সেই জন্য গরম বেশি লাগছে তোমার।
চলো ধূপকাঠিটা জ্বেলে আনি।
গাইস আমি চলে এসেছি বাড়িতে, বিকেল নয় সন্ধ্যের দিকে চলে এসেছি, ঠিক আছে? এসে আর মোড়ের দিকে গেছিলাম, মোড় থেকে ঘুরে এসে খাওয়া দাওয়া করে আর এই শুয়ে পড়েছি। আর তোমাদের বৌদি ভাই আমার উপরে রেগে আছে কি জন্য? একটা রিলস করার জন্য আমার উপরে রেগে আছে, কমেডিয়ান রিলস। দেখি একটু মুখ খারাপ। কাজল কালো কন্যা তুমি কোন সে গায়ের? রেগে আছে কেন? কি আছে? রাগলে তোমায় বড় মিষ্টি। গাইস তোমরাই বলো কেমন লাগে, রাগলে ভালো লাগে না খারাপ লাগে? আহা কি মিষ্টি হাসি। আহ একটু রাগ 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 মুখে তাকাতে হবে দেখি, রাগ রাগ চোখে তাকাতে বলতেছি, আমি হেসে হেসে তাকাতে বলি। রাগটা আমি দেখতে চেয়েছি ক্যামেরাতে।
তা আমি কি তোমাকে আমি কি তোমাকে কিছু বলেছি?
না, আমি একদম তাই বলিনি, আমি শুধু রাগটা দেখতে চেয়েছি। মা দুর্গার মতন মহিষাসুর মর্দিনীর রাগ চোখে দেখতে হবে, তাহলে তো আমি বুঝবো যে রাগ করেছে কিরকম।
আমার রাগ তোমার বুঝতে হবে না, ঠিক আছে?
কি আছে?
মুখের সামনে একটু কিছু হলে ক্যামেরাটা ধরে নিয়ে এবারে করবে।
দেখবো তো মুখ ফিরিয়ে ওইদিকে হাসলে
বলছি তো কিছু হয়নি।
কিছু হয় না তো ওইদিকে মুখ ফিরে আছে কেন? বা হেভি লাগতিস তো।
হচ্ছে না, আর একটু বেশি রাগ দেখা যায়। না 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 না, হাসলে হাসতে বলেছি, কিন্তু দাঁত বার না করে হাসতে হবে।
ভালো হয়েছে, হয়েছে তোমার নাটক হয়েছে?
কি হয়েছে? কি নাটক? এই তো রাগ আসছে। Just wow reaction.
কোনোদিন তোমাকে আমি বলবো না যে ভিডিও করো আর, দেখবে
আচ্ছা ঠিক আছে, তারপর চলো চলো ভিডিও করবো।
নাটক আর করো না, ঠিক আছে? নাটকটা বন্ধ করো।
নাটকটা কে নাটক করতেছে? আমি নাটক তোর দেখে শুধু আমার হাসি পাচ্ছে।
হাসি কি হয়েছে তোমার?
রাগটা রাগটা কিন্তু আমার ভালো লাগতেছে।
পায়ে কিন্তু ব্যথা।
এত রাগ ভালো নয় কিন্তু।
আমি কি তোমাকে কিছু বলেছি না রাগ দেখিয়েছি?
কিছু কিছু বলিনি, কিন্তু এরকম রাগ আমি আগে দেখিনি।
না লেগেছি, দেখো নি, দেখে নাও। হুম, দেখো নি, দেখে নাও।
দেখছি তো আমি
ঘর ডিম দেখছো তুমি?
কিসের ডিম?
তুমি ক্যামেরাটা সরাবে কি মুখের ধার থেকে? একটু কিচ্ছু হলে ভিডিও করা কিসের তোমার?
এইগুলো তো তোলা থাকবে স্মৃতি হিসেবে। জাস্ট ওয়াও স্মৃতি।
কিছু হলে মোবাইলটা নিয়ে ক্যামেরা ধরে নে, দেখো গাইস।
যাই হোক বন্ধুরা, দেখো রেগে গেলে এর মগরখানা শুধু কিরম হয় দেখো। রিয়াকশনটা কেমন লাগছে তোমরাই অন্তত কমেন্ট করে বলো, ঠিক আছে? তো আমি তো হাসতে হাসতে আমার এই অবস্থা।
হুম।
তো চলো আজকের ওর রিয়াকশনটা দেখানো ছিল তোমাদেরকে। তো কালকের আবার তোমাদের সঙ্গে নতুন ব্লগে দেখা হচ্ছে। টাটা।